মক্কার জমিনে দুর্ভিক্ষ চলতেছে, খানা নাই, কোনো কিছু নাই, দুর্ভিক্ষ চলতেছে। একজন যুবক হজ করার জন্য গিয়েছিল, 3 দিন ধরে উপবাস, কোনো খাবার নাই। বর্তমানে যেরকম কাবা শরীফ এত সুন্দর আগে ছিল না। ওই লোকটা অনাহারে 3 দিন ধরে উপবাস, চতুর্দিকে হাঁটাহাঁটি করতেছে। এমন সময় গিয়ে দেখতেছে কাবা ঘরের পাশের মধ্যে একটা রেশমি কাপড়ের মধ্যে মোড়ানো কিছু জিনিস পড়ে রয়েছে। রেশমি কাপড়, অনেক দামি কাপড়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, জান্নাতবাসী যারা হয়ে যাবে, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেশমি কাপড়, যারা জান্নাতি হবে তাদেরকে রেশমি কাপড় পরাইবেন। রেশমি কাপড়ে পরিহিত কি যেন পরে রয়েছে। ওই যুবকটা আল্লাহওয়ালা যুবক, 3 দিন ধরে উপবাস, একবার চিন্তা করতেছে, এই যে রেশমি কাপড়ের ভিতরে কি যেন মুড়ায়, নিশ্চয় কোনো দামি জিনিস হবে। কারণ হইল রেশমি কাপড় তো দামি কাপড়, ওইটার ভিতরে যেটা হইব ওইটা তো আরো দামি হবে। ওই যুবকটা ভাবতেছে, না, অন্যজনের সম্পদ কেন হাত দিব, ধরবো না। আবার যুবক ভাবতেছে, আমি যদি এই যে পরিহিত রেশমি কাপড়, এই কাপড়টা যদি আমি না নেই, আর যদি কোনো খারাপ লোকের হাতে পড়ে যায়, হয়তো সে এই জিনিসটা তার মালিককে ফিরাইয়া দিবে না। এই কথা চিন্তা করে যুবক ওই রেশমি কাপড়ের ভিতরে যে পুতলাটা পরিহিত রয়েছিল, ওই রেশমি কাপড়ের পুতলাটা হাতের মধ্যে নিয়ে নিল। নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে চলে গেল। রুমের মধ্যে গিয়ে যুবক ওই কাপড়টা খুলছে, খুলে দেখতেছে দামি স্বর্ণের একটা বিরাট বড় হার ওই রেশমি কাপড়ের ভিতরে রয়েছে। শুধু তাই নয়, ওই রেশমি কাপড়ের ভিতরে যে সোনার নেকলেস, সেই হার, ওই হারের মধ্যে 300 মুক্তা গাঁথা রয়েছে। এত দামি জিনিস দেখে যুবকটা আশ্চর্য হয়ে খুশি হয়ে গেল। আবার ভাবতেছে, আমি যে জিনিসটা আমার নিজের হাতে নিয়ে নিলাম, আমি কি এই জিনিসের আমানত রক্ষা করতে পারবো? যুবকটা রব্বুল আলামিনকে ডাক দিয়ে রব্বুল আলামিন, আমি যেন আমানতটা রক্ষা করতে পারি। ওইদিকে যে লোকটার এত দামি জিনিস হারাইয়া গেছে, ওই লোকটাও আসছিল হজ করার জন্য। ওই লোকটা খুঁজতেছে আর মানুষকে বলতেছে, আমার এই হারটা যে পাইবে, আমি তাকে 1000 স্বর্ণ মুদ্রা দিব। আমার এই হারটা যে পেয়ে দিবে, আমি তাকে হাদিয়া হিসাবে দিব। ওই লোকটা পাগলের মতো ওনার এই দামি জিনিসটা খুঁজতেছে। খুঁজতে খুঁজতে ওই যুবকটা এমন সময় ওইটা দেওয়ার জন্য বের হয়ে গেছে। এমন সময় মুরব্বী পাগড়িওয়ালাকে ডাক দিয়ে বলতেছে, আপনি কি খুঁজতেছেন? ওই পাগড়িওয়ালা ডাক দিয়ে বলতেছে, বাবা, আমি আসছিলাম হজ করার জন্য, আমি আসছিলাম হজ করার জন্য। আমার এই যে হারটা হারিয়ে গেছে, যদি এই হারটা দিতে পারো, আমার এই হারটাকে কেউ পেয়েছো? যুবকটা বলতেছে, মুরব্বী, আপনার কেমন হার? ওই মুরব্বী ডাক দিয়ে বলে, আমার রেশমি কাপড়ের ভিতরে পরিহিত একটা সোনার হার, ওইটার মধ্যে ভিতরে 300 মুক্তা পরিহিত। ওই হারটা আমার ওই রকম ছিল। ওই যুবকটা বলতেছে, চাচা, মুরব্বী, আপনি টেনশন করবেন না, আপনার হার আমার কাছে আছে, আমি আপনার হারটা ফিরিয়ে দিব। ওই হারটা ওই যুবকটা ওই মুরব্বীর হাতে ফিরাইয়া দিল। মুরব্বী তাকে হাদিয়া দিতে চাইল। যুবকটা বলতেছে, না, না, আমি আপনার কাছ থেকে হাদিয়া নিব না, আমার মালিক আল্লাহ আমাকে হাদিয়া দিবেন। এই কথা বলে যুবকটা চলে আসে। খুব আশ্চর্যজনক কথা, কারণ হইল আমরা এমন মুসলমান, মসজিদে গিয়ে আমরা জুতা চুরি করি। আমরা বাঙালি মানুষ মসজিদে গিয়েও জুতা চুরি করি। শুধু তাই নয়, কোন ওয়াজের মাহফিলে আসার পরে দেখা যায় ওই মাহফিল থেকে মোবাইল চুরি হয়ে যায়, মোবাইল, মানুষের মোবাইল নিয়ে যায়, আসছে ওয়াজ শোনার জন্য, কিন্তু মোবাইল চুরি করে নিয়ে যায়। এই জন্য বড় আশ্চর্যের ঘটনা, ওই যে যুবকটা, ওই যুবক এত বড় আশ্চর্যওয়ালা, সে অত দামি জিনিস ওই মুরব্বীকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে ওই যুবকটা যখন চলে গেল, ওই মুরব্বীটাও বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে ওনার মেয়ের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলতেছে। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ যেই বান্দাকে যত বেশি ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি পরীক্ষার মধ্যে ফেলান। ওই যুবকটা হজ শেষ করে যখন বাড়িতে চলে যাইবে, বাড়িতে যখন চলে যাইবে।